মানতে হবে।
জোরে জোরে দাঁড়ান, বলার পরে এভাবে করলে তো হবে না, এলে বসবে যে দুর্বল। এক পাশে পাশে আসে। হ্যাঁ ভাই, ও সমস্যা নাই, হয়ে যাবে।
আপনারা সামনে আসেন, সাইডে সামনে আসেন।
আপনার পিছনে যান ভাই, পিছনে যান। রেডি ব্রাদার, ওকে ডান।
আমাদের দাবি, আমাদের দাবি, বাগেরহাটের চারটি আসন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি, বাগেরহাটের চারটি আসন বল চাই, বল চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত
আমরা এই মুহূর্তে রয়েছি কাটাখালীতে। কাটাখালীর যে চারটি রাস্তা, যেই চারটি সড়কের মিলনস্থল এবং গুরুত্বপূর্ণ জায়গা, সে জায়গা একেবারে অবরোধ করে রেখেছে বাগেরহাট এই চারটি আসন পুনর্বহলের জন্য।
মানি না, মানব না। বাগেরহাটের চারটি আসন বল চাই, বল চাই, বল চাই, বল চাই। আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে,
এবং তারা বলছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের তারা এই রায় মানেনি এবং সারা দিনব্যাপী তাদের এই আন্দোলন পুরো রাজপথ জুড়ে ছিল এবং আমরা আপনাদেরকে পুরো রাজপথ জুড়ে এই আন্দোলন দেখানোর চেষ্টা করেছি।
মানতে হবে, মানতে হবে। বাগেরহাটের চারটি আসন বল চাই, বল চাই। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি,
আমরা দেখতে পাচ্ছেন এখানে টোটাল যদি এই এলাকাটা দেখেন, সম্পূর্ণ এলাকাটা দেখতে পাচ্ছেন একেবারে কাটাখালীর যে প্রাণ কেন্দ্র, সেই কাটাখালীর প্রাণ কেন্দ্র একেবারে কিন্তু এখানে অবরুদ্ধ হয়ে আছে এবং একটা গাড়ি কিন্তু ডান থেকে বামে, বাম থেকে ডানে যেতে পারছে না।
মানতে হবে, মানতে হবে।
এবং সব সবাই মিলে, অর্থাৎ কাটাখালীবাসী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এখানে কিন্তু দাঁড়িয়ে আছেন এবং মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে তারা একটাই কথা বলছেন যে তাদের এই চারটি আসন বহাল চাই।
আমাদের দাবি, আমাদের দাবি, বাগেরহাটের চারটি আসন বল চাই, বল চাই। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত
এবং একটু যদি সামনের দিকে দেখেন,
মানি না, মানব না।
রাখা হয়েছে এই কাটাখালীতে। এবং আপনারা জানেন কাটাখালী কিন্তু ইন্ডাস্ট্রি এরিয়া, অর্থাৎ আপনার শিল্প কারখানা এরিয়া, এবং কাটাখালীতে কিন্তু অনেক ইন্ডাস্ট্রি রয়েছে এবং পাশে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৌ বন্দর, সামুদ্রিক বন্দর, সেটি হচ্ছে মোংলা। সেই মোংলা বন্দরও কিন্তু এখানে, এবং মোংলা বন্দরে কিন্তু অনেক অনেক ইন্ডাস্ট্রি রয়েছে এবং সেখানে বিভিন্ন ধরনের কাঁচামাল থেকে শুরু করে পণ্য সরবরাহের জন্য যে সকল ট্রাকগুলো তাদের গন্তব্যে রওনা দিয়েছিল এবং সেই রাস্তার উপরে, সেই মহাসড়কের উপরে এভাবেই কিন্তু ট্রাকগুলো রাখা হয়েছে, যার জন্য কিন্তু শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং কাঁচামাল সহ ছাড়া কোনো গাড়ি কিন্তু এখান থেকে যেতে পারছে না। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই টোটাল কাটাখালীর বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং বিশেষ করে আপনাদের যদি একটু বলি, প্রায় দশ কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু এইরকম ট্রাকের সারি রয়েছে। আপনারা লক্ষ্য করেছেন এখানে ট্রাকের সারিগুলো একটু দেখতে পাচ্ছেন, এরকম মানে আমরা খুলনার খাজার আলী সেতু অর্থাৎ পার হওয়ার পরেই কিন্তু এইরকম বিশাল আকারের কিন্তু এই লম্বা সারি দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে তিনি কিছু বলতে চাচ্ছেন, একটু বলুন।
আমাদের মাছের গাড়ি, মাছ ইলিশ মাছ ভরা,
আপনার আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমাদের ইলিশ মাছ ভরা। আমরা তো আমার বাড়ি হলো পিরোজপুর।
আচ্ছা, কি হয়েছে এখন?
এখন আমার এখানে এসে গ্যাদারিং হয়েছে মাছ ভরা গাড়িতে আন্দোলন মূলত আমরা আটকা পড়ে গেছি।
আপনাদের গাড়িতে কাঁচামাল রয়েছে, অর্থাৎ মাছ রয়েছে,
জি, ইলিশ মাছ আছে, হ্যাঁ মাছ।
এ মাছের গাড়ি সাইডে দেবে তো, আপনার সমস্যা কি?
এবং ইতিমধ্যেই শুনলেন যে এখানে যারা আছেন তারা কিন্তু বলছেন যে তাদের কাছে বললে যে কাঁচামালের গাড়ি, হ্যাঁ
মাছের গাড়ি সাইডে দেবে তো। ওই মা মাছের গাড়ি সাইডে দেবে,
আমাদের আমাদেরও সামনে গাড়ি কাঁচামাল গাড়ি।
বলেন।
মাছের গাড়ি সাইডে দেবে, কাঁচা মালের কোনো গাড়ি আটকাচ্ছে না ভাই।
আপনারা শুনলেন যে আমরা আগেই বলেছি যারা হরতাল পালন করছেন তারা কিন্তু সকালবেলা থেকে অ্যাম্বুলেন্স, কাঁচামালের গাড়ি তারা কিন্তু সহযোগিতা করছেন, সাহায্য করছেন, কিন্তু কোনো যাত্রীবাহী গাড়ি বা পণ্য সরবরাহকারী কাঁচামাল ছাড়া যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা এইভাবে থেকে এবং কোনোভাবেই কিন্তু যেতে পারছেন আপনারা, কোনো ট্রাক, কোনো বাস, কোনো পিক আপ, কোনো ছোট টেম্পু, কোনো কিছু যেতে পারছে না।
এই এই গাড়িটা সাইডে দেন, এই গাড়ি আরে সাইডে দেবে ভাই। উইথড্র করতেছে না।
এবং আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আপনারা কত কিলোমিটার দূরে বিস্তৃত এইরকম রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন যে তাদের একটাই দাবি, বাগেরহাট চার আসন, বাগেরহাট এই চারটি আসন পুনর্বহলের জন্য তাদের এই আন্দোলন চলছে এবং আগামীকালকেও চলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেট কারে করে যারা যাচ্ছেন তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন। এবং এখানে অনেক পরিচিত মুখ আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন এখানে। এবং টোটাল সড়ক জুড়ে এই অবস্থা, যদি আপনাদেরকে আগে উল্লেখ করেছি, প্রায় দশ কিলোমিটারের বেশি জায়গা জুড়ে বা দৈর্ঘ্যের এলাকা কিন্তু এরকম সারিবদ্ধভাবে এই ট্রাক, এই দেখতে পাচ্ছেন একটি যাত্রীবাহী বাস এখানে রয়েছে, সেটিও কিন্তু আটকা পড়েছে। এবং যদি আমরা যদি আরো সামনের দিকে যাই, এখানে মিডিয়া কর্মীরা রয়েছে, এখানে আরো বিভিন্ন সংবাদ কর্মীরা রয়েছে এবং এই রকম কত দূর পর্যন্ত বিস্তৃত। এবং দেখতে পাচ্ছেন বিশেষ করে এই হরতালকে কেন্দ্র করে যারা দূর দূরান্তে যাতায়াত করছে তারাও কিন্তু আসলে ভোগান্তির শিকার হচ্ছে। কিন্তু স্থানীয় জনসাধারণ বলছেন যে এই ভোগান্তি তাদেরকে মেনে নিতে হবে এলাকার স্বার্থে, জেলার স্বার্থে। তাই তারাও হয়তোবা এই কষ্টটাকেও তারা মেনে নিয়ে সমর্থন করছেন। আমরা এক ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
চট্টগ্রাম থেকে।
আচ্ছা, চট্টগ্রাম থেকে আসার পরে কোন জায়গা থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে?
চট্টগ্রাম থেকে আমার গোপালগঞ্জ থেকে শুরু হয়েছে।
গোপালগঞ্জ থেকে।
দুইবার পড়ছিলাম গোপালগঞ্জ থেকে, দুইবার আপনার এই এরকম অবস্থা হয়েছে। এখন আবার আইসে এই জায়গায়, মানে আমাদের যে কি অবস্থা হয়েছে।
আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমি যাবো আপনার হচ্ছে এই জিরো পয়েন্টে,
জিরো পয়েন্টে যাবেন। আচ্ছা, এই জিরো পয়েন্টে যে যাবেন, যে গাড়িতে এসেছেন সে গাড়িটি কোথায়?
সে গাড়িটা হচ্ছে এই আপনার জিএস।
এই পিছনে জিএস গাড়ি।
হ্যাঁ জিএস,
আজকে আপনারা হয়তোবা কষ্ট করছেন, ভোগান্তির শিকার হচ্ছে, কিন্তু বাগেরহাট জেলার মানুষ তারা তাদের চারটি আসন পূর্ণবহলের দাবিতে আন্দোলন করছে। আপনাদের ভোগান্তি হওয়া সত্ত্বেও আসলে এই দাবির সাথে আপনারা একমত কিনা?
হ্যাঁ অবশ্যই একমত, কারণ আমি নিজেই বাগেরহাট জেলার মানুষ লোক।
কষ্ট হচ্ছে, তারপরেও কষ্টটাকে মেনে নিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই। জি, জি।
তা আপনারা শুনলেন যে তারা কিন্তু এইরকম তাদের যে ভারী বোঝাগুলো রয়েছে, যে মালামালগুলো রয়েছে, সেগুলো নিয়ে তারা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, কিন্তু তারা হাসি মুখে কিন্তু বরণ করে নিয়েছেন, কারণ যেহেতু বাগেরহাট জেলার স্বার্থ রয়েছে। এবং আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, টোটাল এলাকা জুড়ে এখানে লক্ষ্য করেছেন, এখানে কিন্তু বিশেষ করে যারা দূর থেকে এসেছেন তারা এখানে এসে তারা গাড়ি রয়েছে, যে পরিবহন গাড়ি, সেই পরিবহন গাড়ি এখানে যেহেতু এই বাগেরহাট জেলার স্বার্থে এলাকার মানুষ রাস্তায় নেমেছে, আগে উল্লেখ করেছি এইরকম প্রায় দশ থেকে বারো কিলোমিটার হবে। আমার সাথে আরেকজন সংবাদকর্মী রয়েছে, তিনি হয়তোবা এই ব্যাপারে মতামত প্রদান করতে পারবেন যে আসলে এখানে যারা উপস্থিত রয়েছেন তারাও বলছেন যে আসলে দশ থেকে বারো কিলোমিটার বা তার চেয়েও বেশি জায়গা জুড়ে কিন্তু এরকম গাড়ির দীর্ঘ সারি রয়েছে। এবং এই হরতাল কার্যকরভাবে আজকে সবচেয়ে বেশি চোখে পড়েছে এই বাগেরহাট জেলার কাটাখালীতে। এবং আমরা কাটাখালী আসা পর্যন্ত শরণখোলা থেকে মোরেলগঞ্জ, মোরেলগঞ্জ থেকে বাগেরহাট, বাগেরহাট থেকে কাটাখালী, খুলনা, প্রত্যেক জায়গায় কিন্তু আজকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু এই হরতাল পালন করছেন। এবং রাতের চিত্র হচ্ছে কাটাখালীর বর্তমান অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন দীর্ঘ দশ কিলোমিটারও বেশি হতে পারে, সম্ভব দশ কিলোমিটারের বেশি প্লাস হতে পারে, এরকম গাড়ির দীর্ঘ যানজট রয়েছে।
হতে পারে, হতে পারে দশ।
এবং আপনাদেরকে যদি একটু বলি, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কাটাখালী, কারণ এখান থেকে একদিকে মোংলা, অন্যদিকে খুলনা, অন্যদিকে বরিশাল, ঢাকা, বাগেরহাট, এই জায়গাগুলো কিন্তু এই কাটাখালীর মিলনস্থল।
কাটাখালী, জি জি জি, বরিশাল, বরিশাল, বাগেরহাট, সব
এবং নোয়াপাড়া, সেই নোয়াপাড়া থেকে গাড়িগুলো কিন্তু সরাসরি ঢোকে কিন্তু এই কাটাখালী হয়ে মোংলা, খুলনায় এবং বরিশাল থেকে শুরু করে যশোর থেকে একের বেনাপোল পর্যন্ত কিন্তু এখান থেকে এই গাড়িগুলো চলাচল করে।
বরিশালে, বেনাপোল পর্যন্ত।
এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে পরিবহন গাড়িগুলো কিন্তু এখানে রয়েছে এবং পরিবহনের যাত্রী তারাও কিন্তু এখানে আসলে ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। এবং আমরা আগে উল্লেখ করেছি যে সম্ভবত দশ কিলোমিটারের চেয়েও বেশি জায়গা জুড়ে কিন্তু আজকের এই গাড়ির বিস্তৃত রয়েছে। এবং বাগেরহাট এই চারটি আসন পুনর্বহালের দাবিতে এই হরতাল পালিত হচ্ছে। এবং অনেকেই বলছেন যে আসলে এটি বাংলাদেশের ইতিহাসে হয়তোবা এই কোনো জেলায় যদি হরতাল হয়ে থাকে, এটি হচ্ছে শতাব্দীতে সবচাইতে আহ পালনকারী হরতাল, যে আসলে স্বতঃস্ফূর্তভাবে সবাই এই হরতাল পালন করছে।
এদিকে একটু আরেকটা বিষয় আপনি একটু জানাতে পারেন, আরেকটা বিষয় আমরা জানাতে পারি যে সংবাদ মাধ্যম, অর্থাৎ এই যে আমরা যারা সাংবাদিক বা যারা সংবাদ মাধ্যম যারা রয়েছে, অ্যাম্বুলেন্স এবং বাংলাদেশ যাকে বলা হয় প্রশাসনিকভাবে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু নিরাপত্তার জন্য যারা, অর্থাৎ যারা দেশের সেবায় নিয়োজিত রয়েছে তাদের গাড়ি এবং যাদের যাতায়াতের জন্য।
এবং একটু হ্যাঁ বলে নোয়াপাড়া অতিক্রম করে অনেক দূর সরাসরি Sujan Hasan বেশ আপনার সাথে থাকবেন।
নোয়াপাড়া
এবং এখানে দেখতে পাচ্ছেন আসলে এখানে পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি এবং স্থানীয় জনসাধারণরা বলছে যে আসলে হরতালের বিকল্প দিয়ে যদি কোনো কিছু করা যায় তাহলে জনসমর্থনও হয়তোবা বৃদ্ধি পেতে পারত। এবং আমরা আজকে দেখেছি যে অনেক রোগীবাহিত যে অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিয়েছে, ঠিক আছে, কিন্তু সবার অর্থনৈতিক যে সামর্থ্য, সে সামর্থ্য দিয়ে আসলে অ্যাম্বুলেন্সে করে আসলে যাওয়াটাও কিন্তু কষ্টসাধ্য বিষয়। এবং এই যে দেখতে পাচ্ছেন পরিবহন গাড়িগুলো একেবারেই কত জায়গা জুড়ে রয়েছে। তাই ট্রাক ড্রাইভার যারা স্থানীয় জনসাধারণ তারা বলছেন যে তারাও এই বাগেরহাট চারটি আসন পুনর্বহলে একমত, কিন্তু আসলে হরতালের বিকল্প হিসাবে যদি দেওয়া যায় বা যদি চিন্তা করা যায় তাহলে এই দাবির সাথে সবাই আসলে একমত পোষণ করবে বলে জানিয়েছেন।
একমত একমত। তবে তবে এদের এই দাবি কিন্তু একেবারে যৌক্তিক, কারণ বিশ্ববিখ্যাত পর্যটক কেন্দ্র বাগেরহাট ষাট গম্বুজ বলেন, তারপরে বিশ্ববিখ্যাত আরেক পর্যটক কেন্দ্র সুন্দরবন, অন্যদিকে রয়েছে আবার কিন্তু আমাদের সেই যে বাণিজ্যিক কেন্দ্র যাকে বলা হয় মংলা মংলা বন্দর, সেটা কিন্তু এই বাগেরহাট জেলায়। আবার আবার বাংলাদেশের যত জেলা রয়েছে তার ভিতরে কিন্তু বাগেরহাট জেলার ষষ্ঠম স্থানে রয়েছে আয়তনের দিক থেকে। এক্ষেত্রে বাগেরহাটের মানুষকে যদি এভাবে ঠগানো হয়, এই ঠক কিন্তু তারা মেনে নেবে না। আর বাগেরহাটের মানুষ হাঁটতে জানে না, তারা তারা হ্যাঁ তারা সেরে যেত যদি তারা সিরিয়ালে তিরিশ নম্বর চল্লিশ নম্বরে থাকতো, কিন্তু না, আয়তনে যেহেতু তারা ষষ্ঠ স্থানে রয়েছে সেহেতু তারা কিন্তু এখান থেকে ফিরে যাবে না যতক্ষণ পর্যন্ত বাগেরহাটের তিনটি আসনকে চারটি আসনে পরিণত করা না হবে।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু এইদিকে যাই। আসলে আমাদের সাথে এই মুহূর্তে যারা আছেন তাদেরকে বলতে চাই যে এত দৈর্ঘ্যের যা হেঁটে হেঁটে পার করা যাবে না এবং যারা হাঁটছেন তারাও ক্লান্ত হয়ে যাবেন, যে এত দৈর্ঘ্য পর্যন্ত এরকম ট্রাকের, বাস এবং অন্য অন্য যে গাড়িগুলো রয়েছে তাদের সিরিয়াল রয়েছে আসলে। তাই আসলে অত দূর পর্যন্ত দেখাতে গেলে আমরা নিজেরাও আসলে ক্লান্ত হয়ে যাব। এখানে যারা মালামাল পরিবহন করছে আমরা তাদের সাথে কথা বলি। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ কবির।
ভাই, আপনি এই মালামাল নিয়ে কোথা থেকে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, ঢাকা থেকে খুলনায় আসছি।
আচ্ছা, এইখানে কতক্ষণ ধরে আটকা আছেন আপনারা?
সকাল ছয়টায় আসছি।
ছয়টা থেকে এখন পর্যন্ত আছেন।
জি।
আচ্ছা, যে দাবিতে হরতাল হচ্ছে, আপনাদের ভোগান্তি হচ্ছে, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বলতে পারেন।
না, আসলে তো এটা তো যুক্তিপূর্ণ। এই যে যে নিয়মটা যারা করছে এটা তো অন্যায় করতে আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগেরহাট।
ও, আপনিও এই দাবির সাথে একমত?
জি, একমত।
কষ্ট হলেও দাবির সাথে একমত।
জি।
তা আসলে আপনাদেরকে আমরা যদি দেখাই যে টোটাল এলাকা জুড়ে একেবারে গাড়ির অবস্থা, এবং গাড়িতে কিন্তু বিশেষ করে যারা গাড়ির চালক, ড্রাইভার এরা এবং যাত্রীরা যারা আছেন তারা কিন্তু আসলে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। এবং যারা এই মুহূর্তে আছেন তারা কমেন্ট করে জানাতে পারেন। এবং অনেকে উল্লেখ করেছেন যে আসলে হরতালের বিকল্প যদি কিছু দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আসলে মানুষের ভোগান্তি কমবে, হয়তোবা এই যে দাবিটা সেই দাবিটাও প্রতি মানুষের সমর্থন বাড়বে। এবং এখানে আরো একটি সংবাদ মাধ্যম রয়েছে খুলনার সময়ের খবর, আমাদের সাংবাদিক ভাই তিনিও কিন্তু এখানে এসে নিউজ কভার করছেন। এবং দীর্ঘ সারি এই হরতাল পালনে কিন্তু আজকে দিনব্যাপী আমরা দেখেছি মানুষের সরব উপস্থিতি এবং সবাই রাজপথে ছিল। এবং আমরা আপনাদের আমাদের Sujan Hasan পেজ থেকে বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে এইভাবে কিন্তু আসলে মানুষের দৈনন্দিন যে কাজ আসলে ব্যাহত হচ্ছে ঠিকই, কিন্তু মানুষ কিন্তু আবার সমর্থনও করছেন। এবং আসলে তারা বলছেন যে আসলে ভোগান্তি কম হলেও তারা এই দাবিটাকে মেনে নিয়েছেন। কিন্তু আবার কেউ কেউ বলছেন যে আসলে হরতালের বিকল্প হিসাবে যদি কিছু দেওয়া যায় এতে করে মানুষের ভোগান্তি কমবে এবং অর্থনৈতিক যে চাকা সে চাকাও কিন্তু অব্যাহত থাকবে, এতে করে মানুষের জনসমর্থন বাড়বে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি বাগেরহাট জেলার কাটাখালীতে। সেই কাটাখালীতে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় কাটাখালী জেলা জায়গাটা হচ্ছে মোংলা উপজেলার মধ্যে, এবং আপনাদেরকে ফকিরহাট ফকিরহাটের মধ্যে কাটাখালীতে আমি আসলে কনফার্ম ছিলাম না।
না না না, ফকিরহাট, ফকিরহাটের ভিতর, ফকিরহাট।
এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে যারা গাড়ির ড্রাইভার, বিশেষ করে যারা পথচারী এবং যারা যাত্রীরা আছে তাদের সাথে একটু কথা বলি।
এই যে দুরান্ত দুর্ভোগে এখন বসে রয়েছি, ঢাকায় যাব।
আচ্ছা, আমরা একটু যাত্রীর সাথে কথা বলি। ভাই, আপনার পরিচয়, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ বদলুর রহমান। আমার বাড়ি বাড়ি হচ্ছে বেতাগা ইউনিয়ন, ধনপোতা গ্রাম।
বাড়ি কোথায়? আচ্ছা, আপনি এখন কোথা থেকে কোথায় রওনা দিয়েছেন?
আমি বিকালবেলায় বেরোইছি ঢাকায় যাবার উদ্দেশ্যে। এখন এই বসে থেকে গাড়ি না হয়ে এখন কাটাখালি আসছি। কাটাখালিতে খুলনা হয়ে কোনোভাবে যেতে পারি না, এই জন্য এখন ব্যাকে আইছি।
আচ্ছা, কতক্ষণ এখানে আছেন?
আমি আছি প্রায় পাঁচটারও আগে এসি, প্রায় সাড়ে চারটে।
গাড়ি যাচ্ছে না।
না, কোনো গাড়ি যায়নি।
আচ্ছা, বাগেরহাটের চারটি আসন পুনর্বহালের দাবিতে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে আসলে বাগেরহাট জেলাবাসী সবাই এই হরতাল পালন করছে। আপনাদের ভোগান্তি হচ্ছে, তারপরও আপনারা এটাকে সমর্থন করেন কিনা বা আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আমাদের এখানে চারটা সিট ছিল আর ভালোই ছিল, ভালোভাবে ই করছিল। হঠাৎ করে দুর্ভোগ এই এই সিটির কারণে, তিনটে করার কারণে এ জন জনগণের যে দুর্ভোগ, গাড়ি অচল অবস্থার একটা আমরা জনবিপর্যয়ের ভিতরে আছি।
আপনারা চান যেন দ্রুত সমাধান হয়।
এই হ্যাঁ, আমরা চাই যেন দ্রুত একটা সমাধান দেয়।
তা এই মুহূর্তে আমরা কাটাখালীতে রয়েছি এবং কাটাখালীতে দেখতে পাচ্ছেন এখানে অলস সময় পার করছে ড্রাইভাররা, তারা গল্প করছেন আসলে কি করবেন, আসলে ব্যস্ততম সময়, এবং সেই ব্যস্ততম সময়ের মধ্যে তারা যেহেতু দিন কাটাতেন, এখন যেহেতু সড়ক অবরোধ হরতাল হচ্ছে এবং আসলে মূল বিষয় কি, এবারের হরতালটা কিন্তু এবং কাঁচামালের যে গাড়িগুলো রয়েছে বিশেষ করে সেগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, যে দেখতে পাচ্ছেন আপনারা, যাতে যে সকল গাড়িতে কাঁচামাল রয়েছে বা পণ্য রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে, তাদের গাড়িগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এবং এখানে যে সকল ড্রাইভাররা তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, ছুটে বেড়ান, সেই সকল ড্রাইভাররা কিন্তু আসলে এখন ব্যস্ততম সময় থেকে অলস সময় পার করছে এবং একেবারে কাটাখালীর যে গোল চত্বরটি রয়েছে সেই কাটাখালীর গোল চত্বরটির চারদিক জুড়েই কিন্তু একেবারে গাড়ির যে উপস্থিতি সেই উপস্থিতি। এবং এখানে দেখতে পাচ্ছেন যারা ব্যস্ততম সময় পার করছে তারা কিন্তু এখন অলস সময় পার করছে। ও ভাই, আপনার নাম কি? আচ্ছা মাসুম ভাই, বাড়ি কোথায়? মাসুম ভাই, আমরা মাসুম ভাই কতক্ষণ ধরে আছেন এখানে?
বটতলা বটতলা তোমার কাটা কাটা ভোর ছয়টা বাজার চাইছে, এক মিনিটও থামবে।
আচ্ছা, আপনি মালামাল কোথা থেকে কোথায় নিয়ে যাবেন? মৌলার উদ্দেশ্যে। তাহলে এইখানে কত ঘন্টা হবে আছেন আপনি? সময় পার অলস অলস সময়। আচ্ছা, এই যে দাবি, দাবির ব্যাপারে অবশ্যই আপনার একমত আছে, কিন্তু যদি আপনার কোনো পরামর্শ থাকে বিকল্প হিসাবে?
সর্বস্ব আমরা কি বলবো এখন, আমাদের তো আমরা তো সাধারণ জনগণ, আমরা কি বলবো?
আপনারা দেখতে পাচ্ছেন আসলে তারা কিন্তু বলছেন, এবং এখানে আমরা লক্ষ্য করেছি যে সরবরাহের যে গাড়িগুলো সেগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, ঔষধ, কাঁচামাল সেগুলো। এবং আমরা যদি একটু দেখি এই পাশে একেবারে এই কাটাখালীর মোড়ে চারদিক থেকে গাড়িগুলো রাখা হয়েছে যাতে করে এই কোনো গাড়ি যেন যেতে না পারে। হয়তোবা গাড়ি ছাড়ছে জরুরি কোনো কাজে, এছাড়া আর কোনো গাড়ি ছাড়ছে না। এবং দেখতে পাচ্ছেন কাঁচামালের গাড়িগুলো কিন্তু আমাদের নিউজের পরে কিন্তু এখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং এই কাটাখালীর মোড়ে আপনারা লক্ষ্য করেছেন একেবারে বিশাল একটি জায়গা, বিশাল একটি এলাকা, সেই এলাকা জুড়ে এইভাবে গাড়িগুলো রাখা হয়েছে এবং এতে করে কোনো গাড়ি কিন্তু যেতে পারছে না, আসতেও পারছে না। একটা গাড়িগুলো রাস্তায় আড়াআড়ি ভাবে রাখা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একেবারে যারা অবরোধকারীরা তারা কিন্তু অবরোধ করে আছে এবং সবাই বলছেন যে বাগেরহাটের এই চারটি আসন পুনর্বহল না করা পর্যন্ত তাদের এই দাবি আন্দোলন হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখন কিছু কিছু গাড়ি ছাড়ছে, হয়তোবা জানি না কি রয়েছে, আসলে গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে।
আপনাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আপনাদের কার্যক্রম চলবে কিনা অব্যাহতভাবে?
চলবে চলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগেরহাটের চারটি আসনের একটি আসন কর্তন করে তিনটি আসনকে পুনর্বিন্যাস করা হয়েছে। আমরা চারটি আসন ফেরতের দাবিতে পূর্বেও আন্দোলন সংগ্রাম করেছি। দ্বিতীয় ধাপে আমাদের দুই দিনের কর্মসূচি, আটচল্লিশ ঘন্টার লাগাতার হরতাল। সে হরতালের আজ প্রথম দিন, এখনো পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে হরতাল পালন করছি এবং সর্বাত্মক জনগণ আমাদের এই হরতালে সাড়া দিয়ে বাগেরহাটবাসীর প্রাণের দাবি প্রমাণের জন্য সবাই রাজপথে নেমে এসেছে এবং আজকে এখন পর্যন্ত আমরা হরতাল সার্থক বলে আমি মনে করি।
আচ্ছা, অনেক ট্রাক ড্রাইভার, তাদের সাথে আমরা কথা বলেছি, যাত্রীদের সাথে কথা বলেছি, তারা বলছেন আপনাদের দাবির সাথে তারা একমত, কিন্তু জনভোগান্তি কমানোর জন্য, দেশের অর্থনৈতিক অবস্থা শক্তিশালী রাখার জন্য হরতালের বিকল্প যদি কিছু দেওয়া যায় এতেও তারা সমর্থন করে। এরকম কোনো চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আছে কিনা বা আপনারা প্রস্তাব রাখবেন কিনা?
আমরা এর আগে আমরা সর্ব সব পন্থাগুলো আমরা অবলম্বন করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, বিক্ষোভ সমাবেশ করেছি, নির্বাচন কমিশনে আমাদের আইনি যুক্তি দেখিয়েছি। নির্বাচন কমিশন আমাদের কোনো দাবি বা কোনো কিছুই গ্রাহ্য না করার কারণে আমরা সর্বশেষ পন্থা হিসেবে হরতাল অবরোধের পথ বেছে নিয়েছি।
আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি, আপনার পরিচয়?
বাংলাদেশের নানু
দাঁড়ান দাঁড়ান, লাইভটা শেষ হোক, তারপর গাড়ি সহজ হয়েছে, লাইভটা শেষ হোক।
শান্তিপূর্ণ বিক্ষোভ অবরোধ এই লাস্ট আমরা হরতালে আসছি। আমরা আটচল্লিশ ঘন্টার হরতাল বর্তমানে পালন করছি। আজকে প্রথম দিন পালিত হচ্ছে এবং আজকে রাত্রেও হরতাল চলবে, আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত হরতাল চলবে। যতক্ষণ আমাদের দাবি না মানা হবে ততক্ষণ আমরা একের পর এক কর্মসূচি দিয়ে যাব।
আচ্ছা, আপনাদের পরবর্তী ধরেন দাবি মেনে যদি না নেয় নির্বাচন কমিশনার, সেক্ষেত্রে আপনাদের কি কি কর্ম পরিকল্পনা আছে?
এরপর আজকে যে সিদ্ধান্ত আমাদের জেলা সমন্বয় কমিটির মাধ্যমে দেওয়া হয়েছে, আগামীকাল আটচল্লিশ ঘন্টার হরতাল দেওয়া হয়েছে। এরপরে আগামী রোববার আমরা রিট করবো, হাইকোর্টে রিট করবো, তারপরে সিদ্ধান্ত ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা নেবে।
আচ্ছা, আরেকটি বিষয় আপনাদের কাছে কেউ কমেন্ট করছেন, জানতে চাচ্ছেন, আহ, তারা আপনাদের দাবির সাথে একমত, দাবি মেনে তারাও রাজপথে থাকতে চাচ্ছে। হরতালের বিকল্প যদি অন্য কিছু দেওয়া হয় সেক্ষেত্রে জনভোগান্তি সহ অর্থনৈতিক অবস্থা চালু থাকে কিনা, আপনাদের এই ধরনের কোনো চিন্তা আছে কিনা?
এই ব্যাপারে আমরা বারবার চেষ্টা করছি, আমরা বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে,
হ্যাঁ দাঁড়ান, এই এই ডাইন সাইডে ওই চাকা মিশছে, দাঁড়ান, লেফটের শাসক তারপর যান, লেফটের শাসক তারপর গাড়ি সরাও তারপর যান।
সমস্ত যাত্রীরা উপেক্ষা করছেন। উনি ইতিমধ্যে বলেছে কোনো গাড়িতে কোনো আন্দোলনে আমরা পিছপা হব। এখন আমরা বাগেরহাটবাসী সিদ্ধান্ত নিয়েছি, দাবি আদায় করা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে আইনি এবং রাজপথে।
আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি। আপনারা, আমরা দেখছি কিছু কিছু গাড়ি এখান থেকে যাচ্ছে এবং আমরা সকালে লক্ষ্য করেছি আপনারা অ্যাম্বুলেন্স বাহিত যে গাড়িগুলো রয়েছে, রুগী যারা আছে, তারপরে কাঁচামাল আছে, আপনারা সহযোগিতা করছেন। অ্যাম্বুলেন্স গুলো আসতে আপনারা নিজেরা গিয়ে সেই গাড়ির রাস্তা থেকে গাছগুলো সরিয়ে দিচ্ছেন, সহযোগিতা করছেন। আপনাদের এই হরতালের যে আপনাদের যে হরতালের আসলে কোন কোন গাড়িগুলো আপনাদের যে নিয়মের মধ্যে পড়বে না বা তাদেরকে বাধা দিবেন না?
আমি আপনার এই প্রশ্নের জবাবে আমি একটা কথাই বলবো, জরুরি ব্যবস্থা যেটা, যেমন চিকিৎসার জন্য ডাক্তার, রুগী, অ্যাম্বুলেন্স, কাঁচামাল যেটা নষ্ট হতে পারে, মেডিসিন যেটা চিকিৎসার জন্য প্রয়োজন, তারপরে মাছ জাতীয় যেগুলো আছে যেটা পচনশীল এক কথায়, যেটা আমরা যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করি তাতে রাষ্ট্রীয় ক্ষতি হবে বা সাধারণ মানুষের ক্ষতি হবে, আমরা সেই গাড়িগুলো ছেড়ে দিচ্ছি। এবং আমি আরো একটা কথা এর সঙ্গে যুক্ত করব, সেটা হচ্ছে দেখেন আজকে এই অবরোধে আমি দেশবাসীকে একটা কথা অবগত করতে চাই, সেটা হচ্ছে দেখেন আমরা বাগেরহাট বেশি কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের এলাকার মানুষ এতে বেশি বিভ্রান্ত হচ্ছে, তারপরও আমরা সেটা বাধ্য হচ্ছি। কারণ আপনি আমার সিনিয়রের কাছে এর আগে প্রশ্ন করে গেছেন যে আমাদের কোনো সুপথ ছিল কিনা। আমাদের যত প্রকার সুপথ ছিল, মানববন্ধন করা, বিক্ষোভ করা, আমাদের মেসেজ দেওয়া এবং সাংবাদিক সংবাদ সম্মেলন করা, যতদূর সম্ভব আমরা তাদেরকে মেসেজ দিয়ে গেছি, কিন্তু তাদের যে কুচক্র, তারা কোনোভাবেই আমাদের এই দাবিটা মেনে নিতে বাধ্য মানে নিচ্ছে না। যখন মেনে নিচ্ছে না তখন আমাদের অস্তিত্ব বজায় রাখার জন্য, যেমন আপনি যদি জঙ্গলে যান, একটা বাঘ যেমন তার সন্তানকে রক্ষা করার জন্য হুঙ্কার দিতে একটু দ্বিধাবোধ করে না, তেমন এই বাগেরহাট আমাদের মাটি এবং মা, এই বাগেরহাটকে টিকিয়ে রাখার জন্য বাঘ যেমন তার বাচ্চাকে রক্ষা করার জন্য যতটুকু শক্তি প্রয়োগ করে, আমরা বাগেরহাটবাসী ততটুকু শক্তি প্রয়োগ করতে রাজি। এবং এ পর্যন্ত আমি একটা কথা বলতে চাই, আমরা এ পর্যন্ত আইনের ভিতরে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছি। ভবিষ্যতে যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কোনো নির্দেশনা আসে, আমরা আইন বহির্ভূত হতেও রাজি আমাদের অস্তিত্ব বজায়ের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। চমৎকার কথা যে তারা সুন্দরবন এলাকার মানুষ, তারা বাঘের গর্জন নিয়ে বড় হয়েছে, তারা সেই গর্জন ধরেই তাদের দাবি পূরণ করবে, আদায় করবে।
এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে বিএনপি নেতৃবৃন্দ সহ সব দলের, বিশেষ করে তাদের সাথে প্যারালাল যেসব দলগুলো আছে তারা কিন্তু দাবি আদায় এই কাটাখালী মোড়ে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন তাদের দাবি দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং তারা কিন্তু অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবাগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা মুক্ত করছেন। যাই হোক, আমরা আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।